ফুলকি আর পারমিতার পাশে দাঁড়িয়ে সবার সামনে হৈমন্তীকে এবার জব্দ করলো মাস্টার মশাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারমিতার খুবই মন খারাপ হয়ে যায়। তখন লাবু, রোহিত সবাই মিলে পারমিতাকে বোঝাতে থাকে। তারপরে বলে, চলো এবার বাড়িতে চলো। এই বলে পারমিতাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করে ওরা। আর অন্যদিকে দেখা যাবে শালিনী জেঠিমণিকে খুঁজতে থাকে। তারপরেই তারপরে হৈমন্তীকে খুঁজে পেয়ে শালিনী বলতে থাকে, জেঠিমণি তোমাকেই তো আমি খুঁজছিলাম। তখন হৈমন্তী বলে, কেন শালিনী, কোনো দরকার আছে বলো? এমনিতেই লাবুটার মনটা অনেক খারাপ, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, মেয়েটা তো কোনো কথাও শুনছে না, ওইদিকে রুদ্ররও কোনো খোঁজ খবর পাচ্ছি না। তখন শালিনী বলতে থাকে, আসলে রিকি এসেছে, তোমার সাথে একটু কথা বলতে চায়। তখন হৈমন্তী বলে, রিকি এসেছে? কোথায় রিকি, কোথায়? রুদ্র আবার কিছু বললো নাকি? কি করছে মেয়েটা কিছুই বুঝতে পারছি না। তখনই রিকি আসলেই শালিনী বলতে থাকে, রিকি বলো তুমি কি বলতে চাও? তখন রিকি বলে, আসলে আন্টি আমি একটা কথা বলতাম। আচ্ছা ঠিক আছে, তার আগে আপনি এই ছবিগুলো দেখুন। এই বলে অংশুর আর পারমিতার অনেকগুলো ছবি দেখায়, যা দেখে হৈমন্তী পুরো থমকে যায়। তখন শালিনী বলতে থাকে, দেখুন জেঠুমনি, আপনি আগে থেকে যেটা ভেবেছিলেন সেটাই ঠিক হলো। অংশু আর পারুকে নিয়ে যেটা সন্দেহ করেছেন সেটাই ঠিক হলো। ফুলকি নাকি পারমিতা আর অংশুকে কোন এক রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল, ক্লাসি সবাই মিলে ওখানে গিয়েছিল। তখনই অংশুমান পারমিতাকে প্রপোজ করে সবার সামনে ফুল দিয়ে, আর সেটা রিকি দেখেছে, ওখানে রিকিও গিয়েছিল, তাই এই ছবিগুলো তুলে এনেছে। তখন রিকি বলে, হ্যাঁ আসলে আমার মুখের কথা তো আর কেউ বিশ্বাস করবে না, তাই আমি এই ছবিগুলো তুলে এনেছিলাম। তখনই হৈমন্তী অবাক হয়ে যায় সব কথাগুলো শুনে আর বলতে থাকে, কি করব আমি, এই মেয়েটাকে নিয়ে আর পারছি না, ফুলকি সবার মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ঠিক তখনই পারমিতা সহ সবাই বাড়িতে ঢোকে। তখনই ফুলকি পারমিতাকে বলে ওঠে, দিদি ভাই, দাদা ভাই নাকি এখান থেকে একদম কয়দিনের জন্য চলে যাবে, তুমি দাদা ভাইকে আটকাবে না? তখন পারমিতা কিছুই বলে না, কাঁদতে থাকে। তারপরেই দেখা যাবে লাবু বলতে থাকে, আহ ফুলকি, এসব কথা এখন বন্ধ করবে, এসব কথা এখন বাদ দাও। তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, এসব নিয়ে আর কোনো কথা বলার কোনো দরকার নেই, যা কথা হওয়ার হয়ে গেছে। ওইদিকে হৈমন্তী ওদেরকে দেখেই সাথে সাথে পারমিতা রুমে যায়। পারমিতার কাপড় চোপড় ব্যাগপত্র গুছিয়ে ব্যাগটা নিয়ে নিচে নেমে আসে। তখন পারমিতাকে ওর লাবু বলতে থাকে, পারু চল, তুই তোর রুমে চল। তখনই হৈমন্তী সেখানে ব্যাগটা নিয়ে এসে বলতে থাকে, এই নাও পারু। তখনই পারু অবাক হয়ে যায়, বলে, ব্যাগ ব্যাগ কেন মা? তখন হৈমন্তী বলতে থাকে, তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। ও এই যে ফুলকি বললো যে অংশু নাকি কোথাও একটা চলে যাচ্ছে, তাহলে তুমি তার সাথে যাবে না, তুমিও চলে যাও। যা শুনে পারমিতা সহ সবাই অবাক হয়ে হৈমন্তীর দিকে তাকিয়ে থাকে। তখন এই কথা শুনে পারমিতা বলতে থাকে, মা তুমি এসব কি বলছো? তখনই হৈমন্তী বলতে থাকে, একদম চুপ, একদম চুপ করো। তুমি বাড়ির বউ হয়ে তোমাকে একটা ছেলে ঘটা করে প্রপোজ করলো আর তুমি সেটা সহ্য করলে? বেহায়া মানুষের মতো সবার সামনে এই কাজটা করতে পারলে তুমি? তখন এই কথা শুনে পারমিতা পুরো চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, মা জেঠিমণি, সব দোষ আমার, আমার সব দোষ, তুমি প্লিজ তুমি দিদিকে কিছু বলো না, সব দোষ আমি করেছি, আমি দিদিকে নিয়ে গিয়েছিলাম। তখনই হৈমন্তী বলতে থাকে, আবার আবার একদম কথা বলবে না ফুলকি, তুমি একদম সবকিছু মাঝখানে আসবে না, বুঝেছো?
তখন অরুণাকে কাবেরী বলতে থাকে, আচ্ছা কি হয়েছে এখানে মেজদি? তখন অরুণা বলে, পারমিতার নিজস্ব একটা জীবন রয়েছে, তাই এসবের মধ্যে আমাদের ঢোকাটা উচিত হবে না। ঠিক তখনই মাস্টারমশাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার এখানে এত চিৎকার চেঁচামেচি কেন? আর পারু কি হয়েছে রে? আরে ব্যাগ গুছানো কার? এ ব্যাগ কার? তখনই লাবু বলতে থাকে, এটা পারুর বাবা, পারুকে মা বাড়ি থেকে বের করে দিচ্ছে। যা শুনে মাস্টারমশাই পুরো চমকে যায় আর বলতে থাকে, হৈমন্তী তোমার এমন কি হয়ে গেল? কি হয়েছে তোমার? তুমি কেন এইসব ব্যবহারগুলো করছো কেন? তখন হৈমন্তী বলে, বাড়ির শুধু সবার সামনে আমি তোমাকে কি ঘটেছিল সেটা বলতে পারছি না, বুঝাতে পারছি না, কিন্তু আমি যা ডিসিশন নিয়েছি একদম ঠিক নিয়েছি। তখন এই কথায় অবাক হয়ে যায় সবাই। তারপরেই দেখা যাবে হৈমন্তী কাবেরীকে বলতে থাকে, কাবেরী তোমার ছেলেদের সামলাও, এই ফুলকির জন্য সব মেয়ে ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একদম অবাধ্য হয়ে যাচ্ছে, সবাই কেউ কোনো কথা শুনছে না, সবাই একদম উচ্ছন্নে যাচ্ছে, তুমি কিন্তু তোমার ছেলেদের সামলাও বলে দিলাম। তখন এই কথা শুনে পারু পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা আমি চলে যাব, এই বাড়ি ছেড়ে আমি চলে যাব, বিশ্বাস করো এই বাড়ি ছেড়ে আমি চলে যাব, কিন্তু ওদেরকে কাউকে কিছু তুমি বলো না, তুমি কাউকে কিছু বলবে না। তখনই লাবু বলে, পারু তুই কোথায় যাবি? এটা তো নিজের বাড়ি, তুই কোথায় যাবি? কি বলছিস তুই, পাগল হয়ে গেছিস? তারপরে দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, একটা পরপুরুষের সাথে অংশুমানের সাথে দেখা করতে গিয়েছিল, কত বড় সাহস। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মাস্টারমশাই, বলতে থাকে, অংশুর সাথে দেখা করতে গেছে, তাতে কি হয়েছে? কি হয়েছে তাতে কোনো দোষ দেখছি না তুমি হৈমন্তী, তুমি কেন ব্যাপারগুলোকে এত জটিল করে তুলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ফুলকি বলে ওঠে, দিদি যদি এ বাড়িতে না থাকে তাহলে আমিও দিদির সাথে সাথে চলে যাব, এ বাড়িতে আমিও থাকবো না। যা শুনে চমকে যায় সবাই। তখন মাস্টার মশাই বলে ওঠে, আমি শোনো হৈমন্তী, আমি এই বলে দিলাম যে আমার দুই বৌমাকে নিয়ে আমি এই বাড়িতে থাকবো, আমার দুই বৌমা যদি এ বাড়িতে না থাকে ফুলকি আর পারু, তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। যা শুনে হৈমন্তী পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পিয়াল বলে ওঠে, শুনুন জেঠুমনি, কখনো ফুলকি কারো কোনো খারাপ চায়নি, ফুলকি যা করেছে এই বাড়ির ভালোর জন্য করেছে। আর ফুলকি ছেলে মানুষ হতে পারে, ছেলে মানুষই করতে পারে, এই ছেলে মানুষই করে এই বাড়ির অনেক কিছু ফুলকি পাল্টে দিয়েছে, তবে ফুলকি কারো কোনোদিনও কোনো খারাপ চায়নি, এটা আমরা বলে দিতে পারি। আর ফুলকি এ বাড়িতে না থাকলে আমরা এই বাড়িতে থাকবো না। যা শুনে তমালও বলে, হ্যাঁ আমিও থাকবো না। তখন কাবেরী বলে, কি বলছিস তোরা? তখন শানু বলে ওঠে, ঠিকই তো বলেছে ওরা, আমিও দাদা এ বাড়িতে না থাকলে আমিও এ বাড়িতে থাকবো না। যা শুনে হৈমন্তী পুরো অবাক হয়ে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, তোমরা আমাকে জব্দ করার জন্য এসব করছো তো? তারপরেই দেখা যাবে মাস্টারমশাই বলতে থাকে, শোনো হৈমন্তী, তুমি ইদানিং বেশি বাড়াবাড়ি করছো, এত বাড়াবাড়ি করা একদম ঠিক না তোমার, তুমি বেশি বাড়াবাড়ি করেই সব কিছুকে জটিল করে তুলছো, সবারই নিজস্ব একটা জীবন আছে, সে জীবনে সে কি করবে না করবে সেটা সেই ঠিক করবে, সেটাতে তো আমাদের ঢোকার কোনো অধিকার নেই, তুমি কেন সেটা বুঝতে চাইছো না? ওইদিকে দেখা যাবে ফুলকি মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, আচ্ছা রেস্টুরেন্টের কথাগুলো এখানে বাড়িতে কি করে জানলো? তখনই ফুলকি রিকি আর শালিনীকে উপরে যেতে দেখে, ছাদে যেতে দেখে। তখন দেখে ফুলকি সবটা বুঝে ফেলে আর বলে, ও আচ্ছা, তাহলে কি রিকি দিদি কোনো রকম কোনো ঝামেলা করলো? দাদা ভাই আর দিদিকে কোনোদিনও এক হতে দেবে না তো? আমি দেখাচ্ছি মজা, আমি ফুলকি দাস এক করেই ছাড়বো দুজনকে।
তারপরে মাস্টার মশাইয়ের সামনে হৈমন্তী বলে ওঠে, শোনো পারমিতা, যা বলেছি আমি হয়তোবা ভুল বলেছি, কিন্তু নিজের পায়ের মাটিটা না শক্ত করতে শিখো। পায়ের মাটিটা যদি একবার সরে যায় সেটা কিন্তু আর ফেরত আনা যায় না। সেটা আমি লাবুকেও বলছি, তোমাকেও বলছি। এই কথা শুনে পারমিতা অবাক হয়ে যায়। তারপর যে যার মতো ওখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে পারমিতা ঘরে বসে বসে কাঁদছে। তখন লাবু বলতে থাকে, শোন পারু, ফুলকি যা করেছে সেটা তোর ভালোর জন্যই করেছে, দেখ বাস্তবটা তো তোর বুঝতে হবে। তখন পারমিতা রেগে যায় আর বলতে থাকে, কি বাস্তব বুঝবো আমি, কি বাস্তব বুঝবো? এটা কিছু কি আমার ভালোর জন্য করা হয়েছিল? এটা কি করলে তোমরা? তখন লাবু বলে, দেখ আমি যদি সবসময় রুদ্রর কথা না ভেবে নিজে গানটা নিয়ে এগোতাম তাহলে কিন্তু খুব ভালো থাকতে পারতাম। আর তুইও যদি বেহালাটা বাজাতি, নিজের জন্য ভাবতি, সবসময় তথা তো আর তোর সাথে থাকবে না, তথাকে নিয়ে তুই ভেবে কি করবি বল? তখন পারমিতা বলে, দেখো তথা আমার সাথে আছে আর সাথেই থাকবে, তাই এগুলো নিয়ে আমাকে ভাবতে দাও, তথা আছে কি নেই সেটা নিয়ে আমি ভাবতে চাই। তখন লাবু এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপর লাবু বলতে থাকে, তুই প্লিজ রাগ করিস না ফুলকির উপর, ফুলকি যা করেছে তোর ভালোর জন্যই তো করেছিল। তখন পারু বলে, আমার ভালো কারো ভাবতে হবে না, বুঝেছো? আমার ভালো কারোরই ভাবতে হবে না, আমার তো ঘেন্না করছে, মা তো ঠিকই বলেছে, এতগুলো মানুষের সামনে একটা বেহায়াপনা করে ফেলেছি আমি। তথা তো উপর থেকে দেখছে যে ওর পারমিতা নিশ্চয়ই অংশুমানকে কোনো ইঙ্গিত দিয়েছে, না হলে অংশুমান একটা ফুল নিয়ে ছি ছি আমাকে এইভাবে প্রপোজ করতে পারতো, কি ভেবে নিয়েছে, কেন এই কাজগুলো করলো, আমি তো কিছুই ভাবতে পারছি না, আমার তো ঘেন্না করছে, আমি কিছু ভাবতে পারছি না। তখন লাবু বলে, পারমিতা তুই একটু চুপ কর, চুপ কর তুই। ওইদিকে ফুলকি আর রোহিত এসে সবটা শুনতে পায়। তখন পারমিতা বলে, না তোমাদের এইসব ব্যাপার নিয়ে আর কখনো ভাবতে হবে না, প্লিজ আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে এখন একা ছেড়ে দাও, আমি একটু আমার রুমে একা থাকতে চাই। তখন লাবু বলতে থাকে, তুই একা থাকবি? তোর একা থাকার কোনো দরকার নেই। তখন পারু বলে, কেন? আমি তো আগে একাই থাকতাম, কি ভাবছো কিছু করে ফেলবো? না, কিচ্ছু করবো না, যদি কিছু করারই ছিল তাহলে তথা যেদিন মারা গিয়েছিল সেদিনই মারা যেতাম, যেহেতু আমি তখন কিছু করিনি, তখন তথা কিছু করতে দেয়নি, এখনো করতে দেবে না, তাই প্লিজ এখান থেকে যাও। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, দিদির মাথাটা গরম হয়ে গেছে, দিদি নিজের মধ্যে নেই, স্যার আপনি গিয়ে কিছু করুন। তখন রোহিত বলে, চুপ ফুলকি, একদম চুপ, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, কিচ্ছু বলবে না। তারপর দেখা যাবে লাবুকে পারু ঘর থেকে বের করে দিয়েছে। ওইদিকে তখন ফুলকি বলতে থাকে, দিদি তোমাকে ঘর থেকে বের করে দিল, দিদিকে সামলাও, দিদি যদি কিছু করে ফেলে। তখন লাবু বলতে থাকে, না ওকে একা থাকতে দে, ওকে একা থেকে কিছুটা নিজের সঙ্গে কথা বলতে দে, তারপরে না হয় আমরা আবার ওর কাছে আসবো, আর তুই আজকে কাকির কাছে, মেজো কাকির কাছে শুয়ে পড়, যা ভাই তুইও শুয়ে পড়। তারপর রোহিত শুতে চলে যায়। ওইদিকে লাবুও ওখান থেকে চলে যায়, কিন্তু ফুলকি খুব কষ্ট পেতে থাকে পারুর জন্য আর পারমিতার জন্য খুব কষ্ট পেতে থাকে। তারপরের দিন সকালবেলায় দেখা যাবে রোহিতকে ফুলকি বলছে, স্যার দিদি আর দাদা দুজনেই আমার সাথে খুব রাগ করে আছে, কথা বলছে না কেউ। তখন রোহিত বলে, কথা বলবে, তোমাকে দুজনেই খুব ভালোবাসে, তাই ঠিক কথা বলবে। তখন রোহিতকে ফুলকি বলতে থাকে, আপনি তো আর আমাকে ভালোবাসেন না, তাই না? তখন এই কথা শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে।